Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার মিস্ত্রির বাড়ি থেকে কালকে হ্যাপি বার্থডে করে, মানে দাদুভাইয়ের হ্যাপি বার্থডে হয়ে যাওয়ার পর আমি রাত্রেবেলায় সেজদির বাড়ি চলে এসেছিলাম। আমি না বললাম সেজদির বাড়ি মিস্ত্রির বাড়ি কাছাকাছি, তো বিছানায় শুয়ে শুয়েই তোমাদের আজকে আমি গুড মর্নিং বললাম। আর দিদি দেখি না একটু বাইরে যাচ্ছে, বাইরে বলতে দিদিদের বাড়ির সামনেই একটা মুদির দোকান আছে, সেই দোকানে কিছু দরকার পড়েছে তাই দিদি যাচ্ছে। আর সাথে পেছন পেছন অনুও দেখি না যাচ্ছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছি, শুয়ে শুয়েই আর কি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছিস? না আমি উনির সঙ্গে যাচ্ছি, একটু দোকানে যাচ্ছি। তো বলি আমিও তাহলে যাই, বলি আমিও বেরোলাম। আর এইটা দিদিদের হচ্ছে সামনেই হচ্ছে বড় বাবার মন্দির, মানে ওদের বাড়িরই ঠাকুর আর কি, পাশের বাড়ির। তো বলে দিদির সঙ্গে আমি বেরিয়ে পড়লাম। আর দিদি দোকানে দোকান থেকে বাজার করছে, আর আমি এই রাস্তার দিকে দাঁড়িয়ে দেখছি। এদিকে হচ্ছে তোমার আমতলা জানো বন্ধুরা, আর এই দিকটা হচ্ছে আমাদের বাগড়াহাট, মানে এদিকে আমাদের বাড়ি, বাগড়াহাটের ওপর দিয়ে আমাদের বাড়ি যেতে হয় রায়পুরে, এদিকটা বাগড়াহাট। আর এই হচ্ছে দিদিদের আশেপাশে বাড়ি আর কি। দিদিদের আশেপাশে বাড়ি ঘরদোরগুলো খুব সুন্দর, এখানে সব মানুষের মানে কি বলবো, সবাই দিদিদের আশেপাশে এমনি মানুষজনও খুব ভালো, গিয়ে যাই টাই আসি, বেশ কথাও বলে, কি ভালো লাগে। আর দিদি দোকান থেকে বাজার করা হয়ে গেল, আমি বলি তাহলে চলেই যাই দিদির পেছন পেছন, আমিও চলে এলাম। এই রাস্তাতে এই গাছটা কি ভালো লাগছে, এই হলুদ রঙের ফুলটা, তো তোমাদের দেখিয়েই দিলাম জানো তো। দিদি এই দিদি যাচ্ছে, দিদির পেছন পেছন আমি চলে এলাম। আবার দিদির ওখানে সব আশেপাশে মা বউগুলো সব আছে দাঁড়িয়ে আছে, ওদের সঙ্গে কথা বললো। আর আমিও বলি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কথা বলি বলে আমিও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বললাম। কথা বলে আর অনুরা বলছে, অনুরা মানে দিদির যা ওকে লেবু জল গুলে দিয়েছে, তো বলছে আমি খাবো না মাম্মা, তুমি খাবে? আমি বলছি না মা আমি খাবো না, তুমি খাও। বলছে না আমি খাবো না। আমি তারপর আবার বললাম আমি তুমি না যদি খাও রেখে দাও গ্লাস সমেত, বলতে ও রেখে দিল। আর আমি বাইরেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই আশেপাশে বউগুলো আছে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। কথা বলা হয়ে যাওয়ার পর বলি তাহলে ঘরে ঢুকে যাই, বলে ঘরে ঢুকে গেলাম। আর আমার এখন কী হয়েছে ঘরেতে জানো তো বন্ধুরা, ঘরেতে না ঝাঁটা ঝাঁটাটা আমার কেমন হয়ে গেছে, মিস্ত্রিরা কাজও করছে ঝাঁটাও নেই, তো কেমন হয়ে গেছে। তো যখন আর যতবারই আমি দিদির বাড়ি আসি না, ততবার দিদির বাড়ি থেকে আমি ঝাঁটা পাতা চেঁচে ঝাঁটা বানিয়ে নিয়ে যাই জানো তো।
কারণ আমাদের সত্যি কথা বলতে না, আমাদের কোনো গাছপালা নেই। আগে ছিল, আমি যখন এসেছিলাম মানে শ্বশুরবাড়ি, তখন আমাদের গাছপালা, আশফল গাছ, পেয়ারা গাছ, সমস্ত গাছ ছিল। তারপরে এই ঘর বাড়ি হলো না, ঘর বাড়িটা ঘর বাড়ি হলো, হতেই সব মানে গাছগুলো কাটা পড়ে যায়। আর এইটা হচ্ছে আমার শেষদের বাড়ি, এই দোতলা বাড়িটা। তো আমাদের সমস্ত গাছ কাটা পড়ে যায় বলে আমাদের সত্যি কথা বলতে ভীষণ প্রবলেম হয় ঝাঁটার। দিদি বাড়ির দিদিদের তো মানে কী বলবো, অগুন্তি নারকেল গাছ, গুনে শেষ করতে পারবো না এত নারকেল গাছ। তো দিদির বাড়ি এলেই আমি আর কি ঝাঁটা মানে মানে পাতা ছেঁচে ঝাঁটা বানিয়ে একবারে সুন্দর করে গুছিয়ে নিয়ে যাই, জানো তো। তো দিদিকে বললাম, বলতে দিদি বলে তাহলে তুই পাতা চাঁচ তাহলে। তো বলে আমি পাতা চাঁচতে চলে গেলাম, জানো তো। পাতা চাঁচতে চাঁচতে অনেকটাই সময় লেগে গেল জানো। একটা একটা করে পাতা চাঁচতে হয় তো, কখনো দুটো দুটো পাতা নিই, একটা করে পাতা নিলে কী হয় বলো তো, পাতাগুলো না সুন্দরভাবে ঝাঁটাটা বেরোয়, মানে চেঁচে বেরোয়। দুটো তিনটে করে হয়তো পাতা নেবো, হয়তো ঝাড়কাঠিটা ভেঙে যায়, কেটে যায় বঁটিতে, এইরকম হয়। তো আমি একটা একটা করে পাতা চাঁচলাম নিখুঁতভাবে সুন্দর করে, যাতে না একটু পাতা লেগে থাকে, জানো তো। পরিষ্কারভাবে চেঁচে নিলাম। আবার নাহলে ঘরে গিয়ে না আমাকে ঝাঁটা আবার পরিষ্কারভাবে বানাতে হবে। তো বলি তাহলে একেবারে পরিষ্কারভাবে পাতা ছেঁচে, আর ঝাঁটার পেছন দিকে কিরম হয় না নোংরা মতন, সেগুলো সব পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে একদম পুরো সুন্দরভাবে ঝাঁটা ছেঁচ মানে পাতা ছেঁচে ঝাঁটা দুটো বেঁধে নিলাম। দুটো ঝাঁটার মতন মানে পাতা চাঁচলাম, এই দুটোই হলে আমার একটা বছর হয়ে যাবে বলে চেঁচে পরিষ্কার করে নিলাম। আর তো বন্ধুরা, আমি তো ঝাঁটা চাঁচছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এখন আমি রাখছি, অনেক কথা বলে ফেললাম, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা পর্যন্ত এখনও নতুন আছো আমার চ্যানেলটি দেখছো আর কি ভিডিওটা, তো তাদের আমি একটাই কথা বলবো, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা আমার পাশে থাকো, আর চাইলে তোমরা ভিডিওটা তোমাদের নিজেদের কাউকে শেয়ারও করে দিতে পারো, প্লিজ তোমরা শেয়ারও করে দাও। আর বেল আইকনটা পুশ করে দাও, যাতে কোনো ভিডিও আমি যখন ছাড়বো আর কি নতুন কোনো, তখন সব মানে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। সেই জন্যই বলছি তোমরা ভিডিওটা সাবস্ক্রাইব করে নাও। আর আমার সাবস্ক্রাইব বন্ধুদের জন্য অসংখ্য ভালোবাসা এইভাবেই আমার পাশে থাকার জন্য, আর আগামীকালও আমার পাশে থাকবে, এইটুকুনি আমি তোমাদের কাছে অনুরোধ করছি। আর আমার তো পাতা ঝাঁচা প্রায় হয়েই গেছে, ঝাঁটা কীভাবে বানাতে হয় সেটাও তোমাদের দেখাবো। ঝাঁটা জানো তো কীভাবে বানাতে হয়, ঝাঁটা যখন বাঁধবো আর কি, মানে একটা ঝাঁটা বাঁধতে গেলে ওই ঝাঁটাটাকে দুভাগ করে নিতে হয়, জানো তো। দু প্রথমে তো ঝাঁটাগুলোকে পরিষ্কার করে নিতে হয়, পেছনটা সামনেটা পরিষ্কার করে নিতে হয়, মানে সমান দুটো মুখ সমান করলে ঝাঁটাটা দেখতেও সুন্দর হয় আর কি। আর ঝাঁটা যখন বাঁধবো দড়ি দিয়ে, ওই ঝাঁটাটাকে একটা যখন ঝাঁটা বাঁধবো ওই ঝাঁটাটাকে আমাকে দুভাগ করে নিতে হবে, মানে ছোটো বড় করে নিতে হবে ঝাঁটা দুটো ভাগ ছোটো বড় করে নিলে তবে ঝাঁটাটা টাইট ফিটিংটা মানে টাইটটা ভালো হয়, খুব সুন্দরভাবে মজবুত জিনিসটা হয়, জানো তো। এইভাবেই ঝাঁটা বাঁধে। তো ঝাঁটা বাঁধা তোমাদের দেখালাম, তোমরা দেখো আর ভিডিওটা কন্টিনিউ করো রাখ। আর তোমরা প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট না করলে আমি বুঝবো কী করে তোমরা কে কোথা থেকে বলছো, মানে দেখছো, বলছো তো অবশ্যই, দেখছো কি কোথা থেকে, ঠিক আছে বন্ধুরা। আর আমার কোনো ভুল ত্রুটি হলে তোমরা প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
আমার পাতা চাঁচা প্রায় কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি সুন্দরভাবে দুটো ঝাঁটা বেঁধে নিলাম, জানো তো। আর কি বলবো, ঝাঁটা দুটো এত সুন্দর হয়েছে। আর তো বন্ধুরা, আজকে আমার এই ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে অবশ্যই দেখা হচ্ছে। তোমরা ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করো, আর সাথে কমেন্ট করো। আর আমার সাবস্ক্রাইব বন্ধুদের বলছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের এবং নিজের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।